আপনি পাখিটা যখন মানে সংগ্রহ করছিলেন, এটা কীভাবে করছিলেন প্রথমে?
পাখি আমার ওই মেয়ে, ও স্কুলে গেছিল, এসে দেখছে যে ওই ক্যানালে পানি খাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি খাচ্ছিল।
তা ও আস্তে আস্তে যেয়ে পেছন দিক থেকে যে ন্যাস ধরেছিল, ধরে তারপর আমার খবর দিয়েছিল।
ও
আমি বাজারে যে খাঁচা মাছা কিনে নিয়ে আসছিলাম, সেখান থেকে পাখি এখন ছেড়ে দিলেও যায় না।
ও, এই যে তুমি যখন পাখি ধরতেছিলে, মানে তোমার কি পাখি কি কামড়াই দিছিল প্রথমে যখন ধরতেছিলে?
বল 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 বলতে হয় হ্যাঁ,
বলো। তিনি অনেক লজ্জা পাইতেছে, বলবে না, আমাদের বাচ্চা তো ক্যামেরার সামনে আসতে ভয় পাইতেছে। আপনারা জানেন উনি পাখিটা ধরতেছিল, পেছন থেকে গোসল করতেছিল, পেছন থেকে যে ধরে নিয়েছে আর কি। তারপর থেকে পাখিটা দেখতে পাচ্ছেন শিকারি উড়ে যাচ্ছে না এবং তাদের শিকারি হয়ে আছে পাখিটা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই আর কি।
মো কথাই বলছে,
কথা বলতেছে না তো।
এবার বলবে।
মৌ কথা বলবে তো।
হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমার হাতেও রয়েছে পাখিটা নির্ভয়ে। আমি কিন্তু খুব ভয়তে আছি, পাখিটা দেখুন ডাকিছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নতুন ভিডিও দেখাতে আপনাদের চলে আসছি। আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন আমার সামনে একটা পাখি রয়েছে, রিলনেট, এটা তোতা পাখি বলা হয়, আমরা দেশি যেটা বলে থাকি। এই পাখিটা চাইলে আপনারা বাচ্চা কালতে যদি কেনেন, এটা দিয়ে কথা বলাতে পারবেন। আপাতত এই পাখিটা যেভাবে ধরা, এই পাখিটা একটু বড় অবস্থায় ধরা, যার কারণে কথা বলতে পারতেছে না, শীষ দিচ্ছে খুব জোরে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনারা সবাই বাসায় পুষে থাকতে পারেন। যদি আপনারা মার্কেট থেকে সংগ্রহ করেন বাচ্চাটা, তাহলে আপনাদের হয়তো কথা বলার জন্য খুবই আর কি ভালো এই তোতা পাখিগুলো। এটা কেউ টিয়া বলে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন গলায় রিং রয়েছে, এটা হচ্ছে আপনাদের রিংলেট টিয়া বলা হয় যেটা। এখন ইনার মালিকের সাথে কথা বলবো, চলুন বিষয়টা আপনাদের তা কথা বলা যাক। হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন তার কাছে চলে আসছি এবং পাখির পুরো বিস্তারিত ভিডিও আপনাদেরকে জানাবো, এই পাখিটা কীভাবে সংগ্রহ করা এবং কীভাবে তার কাছে আছে, পুরো বিস্তারিত ভিডিও চলুন শুনে আসা যাক। কেমন আছেন আপনি?
ভালো।
আপনার নাম?
আমার নাম অসীম।
অসীম। আপনি পাখিটা যখন মানে সংগ্রহ করছিলেন, এটা কিভাবে করছিলেন প্রথমে?
পাখি আমার ওই মেয়ে, ও স্কুলে গেছিলো, এসে দেখছে যে ওই ক্যানালে পানি খাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি খাচ্ছিল।
তা ও আস্তে আস্তে যেয়ে পেছন দিক থেকে যে ন্যাস ধরেছিল, ধরে তারপর আমার খাবার দিয়েছিল।
ও
আমি বাজারে যে খাঁচা মাছা কিনে নিয়ে আসছিলাম, সেখান থেকে পাখি এখন ছেড়ে দিলেও যায় না।
ও
এই যে পাখি এখন ছেড়ে দিলেও আবার চলে আসে, আর হাতে মাতে সব সময় হচ্ছে গিয়ে থাকে।
হুম হ্যাঁ
আগে নিয়ে টিয়ে বেড়াতাম, এখন আগে কথাও বলতো দুই একটা, এখন শীষ টিস সবসময় দিত, এখন সময় পাওয়া যায় না।
হ্যাঁ
এর সাথে সবসময় বকতে হয়, তাহলে কথা শিখতো।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাখির সাথে মানে বকলে আর কি, সময় দিলে পাখি আর কি ওইভাবে কথা শিখে যায় আস্তে আস্তে।
হ্যাঁ, আর এ তো তোমার মনে হয় আমার বাড়ি রয়েছে এরকম প্রায় 2 বছরের বেশি ছাড়া কম না।
হুম। আপনার পাখি যেদিনকার এরকম হাতের পরে, আপনি তো পাখির ডানা মানে কাটা দেখতেছি না, মানে আপনি যেদিন পাখি ছেড়ে দিয়েছিলেন ডানা কি কেটে ছাড়ছিলেন না?
না না না, এই আস্তে আস্তে প্রথম দিন একটু কষ্ট হয়েছিল আনতে যে, তারপরে মনে করেন যে এখন আর সমস্যা হয় না, উড়ে যায় আবার চলে আসে, ছেড়ে দিলেও চলে আসে, যেখানেই ছেড়ে দেবো বাড়ির দিকেই চলে আসে।
হুম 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 ও হুম ও আচ্ছা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পাখিটা হাতে রয়েছে, কোনো ডানা কাটা নাই বা কোনো আর কি, দেখতে পাচ্ছেন পুরো সুস্থ পাখি, হাতের পাতে কিন্তু উড়ে যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারাও পাখি কিনলে এইভাবে। তা আপনার পাখিতে আপনি বর্তমানে এখন কি কি খাবার দিচ্ছেন?
পাখি প্রধান খাদ্য হচ্ছে ছোলা ভিজিয়ে দেওয়া হয়, আর আপেল, ওই যে হচ্ছে গিয়ে কলা দেয়া যায়, তারপরে ওই কি পেয়ারা, তারপরে পাকা তেলাকচু, অনেক কিছু।
হ্যাঁ, ছোলা ভিজিয়ে দেওয়া হয়, আপেল, হ্যাঁ, পেয়ারা। আপনি কি মানে আমি পাখির ভিডিও দেখি বুঝছেন, আপনার এই পাখি শাকসবজি খায়, আপনি কি শাকসবজি খেতে দেন?
না না,
আপনার এই যে তোতা পাখিতে বুঝছেন যে পুঁইশাকের পাতা আছে যেমন, তারপরে আপনার অনেক ধরনের আর কি শাকসবজি আছে, যে হচ্ছে এখানে লাল শাক আছে, পালং শাক আছে, এগুলো দিলে পাখিদের খালে মানে তাদের পুষ্টি অনেক হয়। এই বিষয়টা আপনি দেবেন খাতে, দেখবেন খুব সুন্দরভাবে খাচ্ছে, ঠিক আছে? এগুলো খাওয়াতে হয় আর কি, যেন তাদের সুস্থ থাকার জন্য। আপনি আপাতত ছোলা খাওয়াচ্ছেন, আপেল খাওয়াচ্ছেন, মানে বেশি দামি খাবারগুলো খাওয়াচ্ছেন।
আমি সবসময় ছোলা ভিজিয়েই খাতে দিই, আর পেয়ারা টিয়ারা দিই, আপেল টাপেল এইসবই দিই, আর মাঝে মধ্যে ভাত টাতও দিই।
হ্যাঁ, আমরা পাখি দেখছি শীষ দিচ্ছে, আমার হাতে কি আসবে?
যাবে হয়তো।
আও আও, তো কামড়ে দিতেছে দেখছি।
এ অবশ্য আমার আর ওই ওই মনে
হ্যালো ভিউয়ার্স, দেখতে পারলেন যে আপনারা যদি পাখি পোষেন আপনাদের নিজের শিকার হবে। আমার কাছে তো আসতে গেল কিন্তু কামড়ে দিতেছে, হাতে তো সেইভাবে ধরছিল। দেখতে পাচ্ছেন পাখিদের শীষ দিচ্ছে।
হ্যাঁ,
এটা হচ্ছে খুব সুন্দর একটা তার পছন্দের পাখি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এমন পাখি আপনারা টাকা চাইলেও কিনতে পারবেন না, যদি বাচ্চা কালতে না পোষেন বা আপনাদের যদি পাখির সময় না দিতে পারেন।
দেখুন কত সুন্দর করে শীত এসছে।
আগে কথা মতাও বলতো, এখন ওর সাথে বকা হয় না বলে আর কথা মতো।
হ্যাঁ, সময় দেওয়ার হয় না বলে পাখির আর কি অবস্থা। আপনারা যদি পাখি কথা বলাতে চান বা পাখি মানে নিজের আয়ত্ত আনতে চান, শিকার করতে চান, তাহলে পাখিকে সময় দিতে হবে ভালোভাবে তাদেরকে। আপনি কি পাখিকে গোসল করান?
হুম।
আমি নেটে দেখছিলাম যে এক ধরনের স্প্রে করা আছে, ওইটা দিয়ে পাখি যারা ধরে না।
গোসল করায়, তারপরে বালতিতে জল তুলে থিয়ে দিলি তো ওখানে একা একাই গোসল করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা,
এখন এখানে এক বালতি দিলে একা একাই গোসল করবে ডানা মেলে।
দেখতে পাচ্ছেন এমন সুন্দর পাখি, অতএব এরকম অত এলাকার ভিতরে নাই। আমি এটা অনেক কষ্ট করে আসছি ভিডিও করতে এনার বাসায়। আপনার পাখিটা যদি কেউ কিনতে চায় আপনি কি এটা বেচবেন?
না না, অনেক লোক
<laughs> দেখতে পাচ্ছেন এমন পাখি তো কেউ বেচতেই চাবে না, ঠিক আছে? তারপরও জিজ্ঞেস করলাম।
অনেক মানুষ দাম টামও বলেছে, তা আমি পাখি তো বেচবই না, ছেড়ে দেবো এমনি, চলে যায় যেমনি যায় যাবে, কিন্তু বেচবো না।
হ্যাঁ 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 হ্যাঁ। না, আমি দেখি এমন পাখি আবার অনেক মানুষ 8-10 হাজার টাকা প্রাইস বলে যদি কেউ কিনতে চায়, আপনি যদি এরকম আর কি।
না না না, পাখি বিক্রি হবে না।
আচ্ছা, দেখতে পারলেন, নতুন ভিডিওতে হয়তো আবার দেখা হতে পারে।
হুম।
চলুন আজকের মতন বাই বাই।
ও।